যদি সুদের কারবারি করিয়া একশো কোটি টাকার মালিক হয়, একশো কোটি টাকার মালিক হওয়ার পরে সুন্দর মনোরম একটা প্রাসাদ স্ত্রীকে বানাই দিল, সন্তানদেরকে সুন্দর বিল্ডিং বানাই দিল, দামি দামি গাড়ি দিল। এখন ওই ব্যক্তি যদি তার স্ত্রীকে যায় বলে, বিবি রে, আমার তো অনেক সম্পদ আছে, তো তোমার একটা বাড়ি বানাই দিলাম, আমি আর একটা বিয়ে করতে চাই, ওই স্ত্রীকে মানবে? এ কথা কর না কেন, মানবে? তাহলে ওই স্ত্রীর জন্য সুদ খাইয়ে ওই বেটার জিন্দিগি শেষ। দুনিয়াতে যদি অন্য স্ত্রী না মানে তো আখেরাতের হালত কি? Zero zero zero. ও আসলেই বোকা, ও আসলেই বোকা। আর আপনাদেরকে বলে দিয়ে যাই, যেই সন্তানের জন্য সুদ ঘুষ খাইয়া হারাম খাইয়া শত কোটি টাকার মালিক হইল, ওই লোকটা ধরেন তার আর একটা স্ত্রীর প্রয়োজন, তার এই স্ত্রী মারা গেছে, ধরেন আর একটা স্ত্রীর প্রয়োজন, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, ওই ছেলেদেরকে ডাক দিয়ে যদি বলে, বাবারা আমার আর একজন স্ত্রীর দরকার, আমি বিয়ে করতে চাই। রাত্রিবেলা গোপনে ছেলে যা গলার মধ্যে ছুরি ধরে বলবে, বুড়া কালে যদি অকাম করবার চাও, বুড়া তোর জিন্দিগি শেষ করে ফেলব। ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক। খোঁজ নিয়ে যায় দেখেন, ওর জিন্দিগির ষোলো আনার ষোলো আনাই শেষ। দুনিয়াতে যদি না পান তাহলে হাসরের মাঠ কত কঠিন। এই জন্য কোরআন কতই চমৎকার আমাদেরকে একটা শিক্ষা দিয়ে গেল। একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহু আকবার।
বুঝতে অসুবিধা?
না,
তাহলে দোয়া পর্যন্ত আছেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
না না, জোরে বলেন, জোরে বলেন ইনশাল্লাহ। আপনাদেরকে একবারে বেশি রাত্র করে কষ্ট দিব না, এক ঘন্টা হয়েছে, যদি টাইম দেন তাহলে আরো পনেরো মিনিট বাড়াবো ইনশাল্লাহ। হ্যাঁ, আরো এক ঘন্টা চলবে ইনশাল্লাহ। রাজি রাজি? আচ্ছা অসুবিধা নেই, দেখি আমরা কদ্দূর যাইতে পারি, কদ্দূর যাইতে পারি, কদ্দূর যাইতে পারি ইনশাল্লাহ। এই যে কোরআনের আয়াত, এরপর আর একটা শান শোনাইতেছে, একসাথে বলেন আল্লাহু আকবার। হে ইমানদার, অ্যাটেনশন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ইমানদার, সম্পদের মোহে সন্তানের প্রেমে পড়ে তোমরা আমি আল্লাহর জিকির থেকে গাফিল হইও না, নামাজ ছেড়ে দিও না, হালাল ছেড়ে দিও না, আখেরাত বরবাদ করিও না। স্ত্রীর প্রেমে পড়ে, সন্তানের প্রেমে পড়ে, সম্পদের প্রেমে পড়ে আমি আল্লাহ থেকে তোমরা জুদা হয়ে যাইও না। যদি জুদা হও তাহলে কি হবে? ওয়া মাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তোমার আখিরাত বরবাদ হয়ে যাবে। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
হবে হবে। আহা, মাইক বাড়াও।
ও আদামরে পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়ার সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। বন্ধু, সেই দিন
খুশি এই শানটা শোনার জন্য জিন্দেগি
আল্লাহু আকবার, দোস্ত এক হাজার টাকা দিছে, আমি দোস্তের হাদিয়া দিলাম।
না, আমি খুশি হয়ে দিছি, শান শুনলাম একটা জিন্দেগি।
বন্ধু এক হাজার টাকা বকশিস মেরে দিছে, মাশাআল্লাহ।
আপনারা খুশি? কারবালার ওয়াজ কি চলবে? হ্যাঁ চলবে।
কারবালার দিকে যাচ্ছি।
হ্যাঁ
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদ একখানা হাদিসে কারিমা লেখেন, আল্লামা ইমাম ইবনু কাসির আল বেদায়ের মধ্যে লেখেন। কষ্ট হবে না তো? বিশটা মিনিট বসবেন তো ইনশাআল্লাহ? অনেকে চিন্তা করবে হুজুর আবার কি ওয়াজ শুরু করলো। শোনেন, এগুলি শোনার বড় প্রয়োজন। বলে ফরিদি হুজুর কারণ কি? আল্লাহু আকবার। নবীজির পরিবারের আহলে বায়াত অনেক সদস্য ছিলেন, প্রিয় নবীর বিবিগণ আহলে বায়াতের অংশ, সন্তানরা আহলে বায়াতের অংশ। আল্লাহর হাবিব নিজে, ফাতেমা, হাসান, হুসাইন, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই পাঁচজন ছিলেন আল্লাহর নবীর আহলে পরিবার। খাস আহলে বায়াত, অন্যরাও আহলে বায়াত ছিল, এরা খাস ছিল। এই পাঁচজনের সম্মান আকাশ চুম্বী, এতই মর্যাদা তাদের যাদের উসিলায় কোটি কোটি মানুষকে আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতি বানাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সিফফিনের দিকে রওনা করতেছিলেন। পথে চলতে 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 কারবালায় আসলেন। কারবালায় একটা গাছ ছিল, এই গাছের নাম হানজাল। ইমাম ইবনু কাসির লেখেন, এই হানজাল গাছ দেখার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আমার লোকেরা, সাহাবীরা, বলো তো এই জায়গার নাম কি? বলে হুজুর এই জায়গার নাম হচ্ছে কারবালা। ওই গাছের নাম কি? বলে হানজাল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার থেকে নেমে গেলেন, বাহন থেকে সওয়ারি থেকে নামলেন। নামার পরে তিনি ওই হানজাল গাছের পাশে গেলেন, যাই নামাজ বিছাইয়া নামাজ আদায় করলেন। নামাজ শেষ করার পরে হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু দোয়া করতে লাগলেন, আর চোখের পানি ফেলে ফেলে তিনি কাঁদতে লাগলেন। যখন দোয়া শেষ হয়ে গেল, সাহাবীরা জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, বিষয়টা বুঝলাম না, এই হানজাল গাছের কাছে কারবালার ময়দানে আপনি কেন কাঁদলেন? এইখানে আপনি কেন নামাজ পড়লেন, দোয়া কেন করলেন, কিসের দোয়া করলেন, কেন চোখের পানি আপনি ফেললেন? হযরত আলী ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, আমি আমার মাশুক নবীর পবিত্র জবান থেকে শুনেছি, আল্লাহর নবী বলেছেন কারবালায় এই হানজাল গাছের পাশে এইখানে আমার হুসাইনকে শহীদ করা হবে, আমার হুসাইনের সঙ্গী যারা হবে তাদেরকেও শহীদ করা হবে। সাহাবীদের পরে জমিনের উপরে আসমানের নিচে তারা হবে দামি শহীদ, তাদের শাহাদাতের মর্যাদা থাকবে অপরিসীম। সাহাবা একরামের পরেই তাদের মর্যাদা হবে।
হযরত আলী বললেন, আমি আমার রসুলের জবান থেকে শুনেছি এইখানে আমার হুসাইন শহীদ হবে সপরিবারে, সেই জন্য আমি আলী এই জায়গায় নামাজ পড়ে আমার সন্তান হুসাইন যাতে ওই সময় ধৈর্য ধরতে পারে, শাহাদাতের এই কঠিন সময় যাতে ধৈর্য।